জীবন থেকে উড়ে গেছে দন্ত্য-ন, জীব পড়ে আছে নত্যবিধানে ফেল মারা আকাশপালিত মেঘের সংসারে। মেঘের আকৃতি অনুস্বরের মতন। দিদিমণিরা এসব বর্ণকে রোজ ব্যঞ্জন করে পিথাগোরাসকেও ভুলিয়ে দেয় ত্রিভুজ অঙ্কন। ব্যাকবেঞ্চারের পেন্সিলের ডগায় জমে থাকা মেঘ চিপে জল বের করে আনে একজন মাতাল দুপুর। সেই জলে অক্সিজেন নেই, হাইড্রোজেনের বুদবুদে খাবি খেতে খেতে জীব ঢুকে পড়ে আকাশের অদৃশ্য লাইনে। আকাশ বলে কিছু নেই, একটা শূন্য স্থান। জীবনও কিছু নয়, একটা শূন্য ছাড়া। শূন্যের মধ্যেই আটকে গেছে দন্ত্য-ন। কবিতা হারানো দন্ত্য-নয়ের শোক। কবি সুদেব চক্রবর্তী।